জীবন চলছে জীবনের মতো, তাকে চলতে দাও। কথাটা পূর্বোক্ত ভিডিওতে আমি বলেছিলাম ঠিকই। তাই দেখতে দেখতে পঁচিশটা বছর পেরিয়ে গেল জীবনের। যতদিন বেঁচে থাকবো জীবনের থেকে পঁচিশটা বছর হারিয়ে গেছে। এই জীবনে চলতে গিয়ে অনেক উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হয়েছে, অনেক কঠিন সময় এসেছিল, সেগুলোকে একা হাতে মোকাবিলা করেছি। তবে কৃতজ্ঞতা স্বীকার করতে ভুলবো না, একজন বন্ধু আমার, সে খুবই আমাকে সাপোর্ট করেছে। ভুলগুলোকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কোন পথে গেলে কি হতে পারে আর কোন পথে গেলে ধনাত্মক দিকটি খুঁজে পাবো, কোন পথে গেলে ঋণাত্মক দিকটি খুঁজে পাবো, সেটা চিনতে শিখিয়েছে। তাই সেই বন্ধুর অবদান আমি ভুলবো না। কিন্তু বাস্তবে অনেক অনেকের সাহায্য করেছি আমি, কিন্তু তারা কৃতজ্ঞতা স্বীকার করেনি আজ পর্যন্ত। তারা মুখ দিয়ে একটি কৃতজ্ঞতা স্বীকারের বার্তাও দেয়নি। খারাপ লাগে মাঝে মধ্যে, কিন্তু খারাপ পাই না। জীবনের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে এটাই বলতে পারি, একা এসেছি, যেতেও হবে একা। মধ্যেখানের খানিকটা সময় নাট্যমঞ্চে অভিনয়ের মতো। আমরা বরাবরই জীবনের সঙ্গে কত অভিনয় করে চলছি, কখনো মন খারাপ, কখনো মন ভালো। সেই মন খারাপ মন ভালোর পেছনে বিভিন্ন এলিমেন্টস বা উপাদান রয়েছে। সেই মন খারাপ থেকে বেরোনোর জন্য অনেকের আশ্রয় নিতে হয়, দু একজনের সঙ্গে কথা বলতে ইচ্ছে হয়, মনে হয় একটা ফোন করি, ফোন করে মনের সব কথাগুলো বলি, তবে যদি মনটা হালকা হয়। তবে কিছুক্ষণ পর আবার মনে হয়, সে কি বুঝবে আমার কথা? সে কি অনুভব করতে পারবে আমার আবেগ, আমার প্রাক্ষ? আমি কোন দিকে যেতে যাচ্ছি, কোন দিকে গেলে ভালো হবে, কোন দিকে গেলে খারাপ হবে, সে কি বুঝবে? অনেকটা সময় অনেকটা নিঃসঙ্গতার মধ্য দিয়ে কেটে গেছে। শুধু সেই নিঃসঙ্গতা থেকে বেরোনোর জন্য একজনকে অবলম্বন করতে চেয়েছি, সেখানে কি ভুল করেছি? তাই জীবনকে এখন সান্ত্বনা দিতে হয়, জীবন চলছে জীবনের মতো, তাকে চলতে দাও। শুধু দু একজনই ছাড়াই এই পৃথিবীতে তোমার কথাগুলো শোনার মতো কেউ নেই হয়তো। পুরাতন সম্পর্কের ভাঙন জীবনকে এক অন্য পথের মধ্য দিয়ে প্রবাহিত করেছিল। নতুন করে আঁকড়ে বাঁচতে চেয়েছিলাম কাউকে, কিন্তু সে আর কতটা সাহারা দেবে সেটা নিজেও জানি। তাই এই মন খারাপের কথাগুলো আর প্রকাশ করতে চাই না। মানুষ আমাকে কি ভাবে ভাবুক তা দেখার দরকার নেই। তোমার জীবন, তুমি শ্রেষ্ঠ, তুমি সেরা।
তুমি একা এসছো, একাই চলে যেতে হবে। আবারও বলছি, এই জীবনের নাট্যমঞ্চে আমরা শুধু অভিনয় করে যাই, অভিনয় করে যাই, কখনো খুশির, কখনো সুখের, কখনো দুঃখের। তবে এখন আর অত চিন্তা করি না, চিন্তা করলেই চিন্তা বাড়ে, হাইলি টেনশন মিন ডিপ্রেশন। তাই জীবনকে হাসি খুশির মধ্য দিয়ে অবহিত করাই জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। জীবনে অনেক কাহিনীই রয়েছে, অনেক কথাই রয়েছে, বলতে ইচ্ছে করে, কাকে বলবো, সে কি শুনবে আমার কথা? তাই এই মায়া ভরা পৃথিবীতে মায়া থেকে একটু দূরে থাকতে হবে, মায়াগুলোকে একটু সরিয়ে রাখতে হবে। জীবনের যা লক্ষ্য আছে তা পূরণ করতে হবে। লক্ষ্য পূরণ করলে সব হবে। তাই শুধু জীবন চলছে জীবনের মতো, তাকে চলতে দাও। এর পাশাপাশি তো আমাদের অনেক ভাবনা আছে মনের মধ্যে, তো একটু বুদ্ধি খাটিয়ে, একটু চিন্তা ভাবনা করে চলতে হবে। আবারও বলছি, পুরাতন প্রেমের ভাঙন, নতুন করে কাউকে আঁকড়ে বেঁচে থাকা, সেটা হয়তো স্বপ্নই থেকে যাবে। যা হবে দেখা যাবে। Thank you.